চার হাজার বছর আগের এক সভ্যতা এমন কিছু তৈরি করেছিল যা আজকের আধুনিক প্রযুক্তিও তৈরি করতে পারে না। কুড়ি লাখ পাথর, প্রতিটি দুই থেকে পনেরো টন ওজন। কোনো ক্রেন, কোনো মেশিন ছিল না। তাহলে কিভাবে? এটি কি কোনো মানুষ করেছিল, নাকি ভিনগ্রহীরা সাহায্য করেছিল? নীল নদীর তীরে গড়ে উঠেছিল মিশরীয় সভ্যতা। ফারাওরা ছিল রাজা, কিন্তু তাদের মনে করা হতো দেবতা। তাদের মৃত্যুর পর জীবনের বিশ্বাস থেকেই তৈরি হয়েছিল বিশাল আকারের পিরামিড। প্রতি তিন মিনিটে এক পাথর বসানো হয়েছে, টু পয়েন্ট থ্রি মিলিয়ন পাথর কুড়ি বছর ধরে। কিন্তু তখন কি ছিল লিভার, চাকা? তাহলে এত নিখুঁত কাজ সম্ভব হলো কিভাবে? উনিশশো বাইশ সালে হাওয়ার্ড কার্টার আবিষ্কার করলেন Tutankhamen এর সমাধি। এরপর একের পর এক মৃত্যু। টিমের তেরো জনের মৃত্যু ঘটে রহস্যজনকভাবে। লোকজন বলতে শুরু করলো, ফারাওদের অভিশাপ কি সত্যি? কিছু গবেষক বলছেন এটা মানুষ করতে পারেনি। এত নিখুঁত জ্যামিতি, এমন প্রযুক্তি, মিশরের সঙ্গে মিল রয়েছে মহাকাশের নক্ষত্র বিন্যাসের। তাহলে কি এলিয়ান সাহায্য করেছিল? পিরামিডের ভেতরে এমন কিছু লেখা আছে যা আজও পুরোপুরি পড়া যায় না। আরও আশ্চর্যের বিষয়, আজও নতুন নতুন গোপন কক্ষ ও সুড়ঙ্গ বের হচ্ছে। হাজার বছর আগের মানুষেরা এমন কিছু রেখে গেছে যা আজকের বিজ্ঞানকে চিন্তায় ফেলেছে। পিরামিড শুধু এক স্মৃতিস্তম্ভ নয়, এক চিরন্তন ধাঁধা। আপনি কি মনে করেন এটা মানুষের সৃষ্টি না অন্য কিছুর? মিশরের অজানা সাম্রাজ্যের এই গল্প আপনার কেমন লাগলো? কমেন্টে লিখুন আপনি আর কোন সাম্রাজ্যের ইতিহাস জানতে চান। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।